বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আজ গরু আমাদের এই যে কোরবানি কোরবানি দেওয়ার জন্য যে গরুকে কিনে নিয়ে আসছে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু বলবেন আবার যে ভাই গরু কিনে আসলেন আমাদের সাথে শেয়ার করলেন, তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আজকে কিনে নিয়ে আসছি গরু, একদম কালো কুচকুচে গায়ের রংটা, ষাঁড় গরুটা খাচ্ছে, এর জন্য দেখা যাচ্ছে। তো এই যে দেখেন আমাদের এই যে গরুটা, তো গরুটা আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ কিনে খুব সন্তুষ্ট। তো আল্লাহর বাস্তে আল্লাহর ইয়ে কোরবানি দেব, তো এর জন্য খুব আনন্দিত যে আল্লাহ পাক যেন আমাদের এই গরু কোরবানিটা যেন কবুল করে আল্লাহ পাকের দরবারে। আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের এই কোরবানিটা যেন কবুল করে। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এই গরু কোরবানি দেওয়াটা। তো এই জন্য গরুটা কিনে নিয়ে আসছি বাজার থেকে। বাইরে গরুটা দেখে আসলাম, পার্শ্ববর্তী এক আমাদের ইয়ের গরু, পার্শ্ববর্তী পরিচিত লোকের গরু। তো উনি তারপরে ওনার বাড়ি দুদিন রাখার পরে তারপরে আজকে নিয়ে আসছি। তো দেখে খুবই ভালো লাগতেছে যে গরুটা আনছি, আনলাম যখন তখন আস কোনো ই করে নাই, নীরবে আইসা পড়ছে। কোনো অনেক গরু যে ই করে লাফালাফি করে বা ই করে ওইরকম করে নাই। আমি তি ধরে নিয়ে আসছি। এই যে দেখেন একদম কালা কুচকুচে, এটা হলো দেশি গরু, কোনো ই না। আমি আপনাদেরকে একটু ধরে ধরে দেখাই, এই দেখেন কতটা শান্ত। এই যে শান্ত গরু, কালো গরু ক্যামেরার মধ্যে একদম কালো কালো দেখা যাচ্ছে। তো এই যে দেখেন খাবার পেটটা একদম খুবই আগা গোড়া সব সমান ইনশাল্লাহ। আল্লাহর রহমতে গরুটা অনেক শক্তিশালী, তেজবান ইনশাল্লাহ। আল্লাহর রাস্তে, আল্লাহর পথে বা আল্লাহর রাস্তে কোরবানি কোরবানি দিলে শক্তিশালী তেজবানই দিতে হয়। এর জন্য তেজবান গরুটাই কেনা হয়েছে আপনাদের দোয়া এবং আশীর্বাদে, আল্লাহর অশেষ রহমতে। গরুটা খুব নীরব হয়ে আছে, যখন আনলাম তখনও খুব নীরব ছিল। তো গরুটা খুবই ই খুবই ভালোই আছে। আনার পরেও খাবার একটু কমই খাচ্ছে, কারণ খাবার খাচ্ছে কম, বেশি বেশি এই কথা হাম্বা হাম্বা করতেছে। ওর যে আরেকটা দিলাম মনে হয় সাথে আরেকটা হাঁস ছিল, ওই ষাঁড়টার জন্য ওর মায়া লাগতেছে খাবারের জন্য, এর জন্য বেশি খাবার খাচ্ছে না, হাম্বা হাম্বাই করতে লাগতেছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই গরুর কোরবানি যেন আমরা সুষ্ঠুভাবে দিতে পারি ঈদের দিন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।